নমস্কার বন্ধুরা, আমি এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালে সমস্ত কাজ বাজ সেরে সিদ্ধ ভাত রান্না করেছিলাম, তো বাবুকে খাইয়ে নিলাম, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার রাত্রের কিছু ভাত ছিল ঠান্ডা, তো যেটা লঙ্কা আর আলু দিয়ে ভেজেছি, আমি আর আমার যা দুজনে খেয়ে নেব। এরকমভাবে ভাত ভাজলে বেশ ভালোই লাগে খেতে। পেঁয়াজ আর ডিমটা দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমার ইচ্ছা হলো না পেঁয়াজ আর ডিম খেতে, তো তার জন্য দিইনি ওটা। তোমরা এরকম করে খেয়ে দেখো, ভাত ফেলে দিও না, এভাবে করে খেয়েও তোমাদের অনেক ভালো লাগবে। তো বা কাকি জামা কাপড় কেচেছিল, কিছু জামা কাপড় ছিল যেগুলো ছাদে মেলতে পারিনি, জায়গা নেই ছাদে, তো তার জন্য সেগুলো ঘরে নিয়ে এসেছে। ছোটোখাটো কিছু জামা কাপড় সেগুলো আমি ঘরে মেলে দিচ্ছি। আর বন্ধুরা জানো তো, এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছি, ভিডিও করতে ইচ্ছা করে না, যদিও বা ভিডিও করি ঠিকঠাক করে শেষ করতে ইচ্ছা করে না, কেমন একটা যেন হয়ে গেছি, মনের যে ইচ্ছা শক্তিটা সেটাই যেন নষ্ট হয়ে গেছে। তারপরেও করছি, দেখি তোমরা দেখো বন্ধুরা। আর দেখো বাবা মাংস নিয়েছিল, এটা কক মুরগির মাংস, গোটা একটা ডিম হয়েছে। তো আর যে ছোটো ছোটো ডিম থাকে সেগুলো আমি আনতে বারণ করি, কারণ আমাদের বাড়িতে কেউই খায় না, ফেলে দেওয়া লাগে, তো তার জন্য আনতেই বারণ করে দিই একেবারে। তো গোটা ডিমটা বেশ শক্ত ছিল, তাই বাবা ওটা নিয়ে এসেছে। আর এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। মাম্মাম সোনা কান্না করছিল, ওর মা চান করতে গেছে, তাই ওকে একটু কোলে নিয়ে ঘুরছি। আর এদিকে বাবাকে বলেছিলাম যে বাবা আমার খুব গরম লাগছে, তো বাবা নিচে গেছিলো, গিয়ে বাবুর কাছে দেখো কতগুলো ফুটি কিনে পাঠিয়েছি, মানে যে লিচু ড্রিঙ্কস, তো সেগুলো এখন খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তোমরা যদি দেখো আমার আবারও ভিডিও করতে ইচ্ছা করবে। কেমন যেন হয়ে গেছি জানো তো বন্ধুরা, কিছু ভালো লাগে না ভিডিও।
হ্যালো ফ্রেন্ড, আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আজকে রবিবার। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি মেনুতে কি কি ছিল, আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখাচ্ছি। দেখো ভাত এখানে, আর আছে এখানে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল। আর এখানে আছে এটা হচ্ছে যে আমরা দিয়ে হালকা চিনি দিয়ে একটু টক করেছি। আর এখানে আছে দেখো স্যালাড আর মাংস। রবিবার তো মাংস মাছ থাকবেই। তো এটা হচ্ছে কক মুরগির মাংস, এখন আমার বাবু খাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের অনেক ভালো লাগবে। আরও অনেক অনেক জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার আছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো আমার দেওর এখনও খেতে আসেনি, ও কাজে গেছিলো হট করে। তো ওর খাবারটা আমরা গুছিয়ে রেখে আমরা সবাই খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, ও এসে পরে খেয়ে নেবে। তো এদিকে দেখো বাবু কী শুরু করেছে সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। তো দেখো সবাই সবাই ঘুমাবো আমরা এখন। তো এর মধ্যে বাবু শুরু করেছে আমি এখন ড্রয়িং করব। কে বলো তো দুপুরবেলায় ঘুমানোর সময় ড্রয়িং করে? আমি জানি না, কিন্তু আমার ছেলের ইচ্ছা হয় যখন খুশি যখন যেটা খুশি সেটা মনে আসে। তো এখন ড্রয়িং করছে। আর এদিকে মাম্মাম সোনা দেখো কী করছে। ওদের ঘরে গিয়ে দেখি একদম সারা মুখটা থুতু বের করে কী অবস্থা করেছে, এত দুষ্টু হয়েছে কিছু বলার নেই আর। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা একটু সাপোর্ট করো তাহলে আমার ভিডিও করতে ইচ্ছা করবে। আর তোমরা যদি সাপোর্ট করো আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করবো, কথা দিলাম। আর নতুনরা অবশ্যই আমার ভিডিও দেখে একটা করে কমেন্ট করে সাবস্ক্রাইব, বড় ভিডিও দিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই ভিজিট করে আসবো, সাবস্ক্রাইব করবো, যতটা পারবো তোমাদের আমাকে হেল্প করবো। তো সবাই ভালো থেকো বন্ধুরা।